দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী ভারতীয় জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারকেশ্বরে জাতীয়তাবাদী পদযাত্রা করলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। তারকেশ্বর বিধানসভার পক্ষ থেকে এই পদযাত্রা শুরু হয়। বার্না মোড় থেকে শুরু হয়ে কুমরুল আলুপট্টি এলাকায় গিয়ে পদযাত্রাটি শেষ হয়। সেখানে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেন বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ আরও অনেকে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন,
বলছি, আমাদের জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মা, তিনি আজ এবং কাল সারা পশ্চিম বাংলার প্রতিটি জায়গায় যাতে পশ্চিমবাংলাবাসী তারা এই বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানায় যারা প্রাণ দিয়েছেন এই সিঁদুর যে অভিযান আমরা ভারতীয় আর্মির তরফ থেকে আমাদের শত্রু দেশ পাকিস্তানের বিরুদ্ধে করেছি বা আমাদের জঙ্গিদের বিরুদ্ধে করেছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাবার আহ্বান জানিয়েছিলেন। এবং পহেলগাঁওতে যে ছাব্বিশ জন দেশ বিদেশের পর্যটক তারা জঙ্গিদের হাতে প্রাণ দিয়েছিলেন, তাদেরও শ্রদ্ধা জানানোর জন্যে তিনি ডাক দিয়েছিলেন। এবং তার সাথে তিনি বলেছিলেন যে আমরা পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ, আমরা আমাদের সমগ্র জওয়ানদের পাশে আছি, তারা যেন দেশমাতৃকার সম্মান রক্ষাতে, সার্বভৌমত্ব রক্ষার্থে যেমন তারা পণ করেছেন যে নিজের জীবনের বিনিময়েও শত্রু দেশকে এ ভারতবর্ষের ঢুকতে দেবে না, ভারতবর্ষের ক্ষতি করতে দেবে না, ঠিক তেমনি আমরা একশো চল্লিশ কোটি মানুষ তাদের পাশে আছি, তাদের পরিবারের পাশে আছি। সেই নিয়েই আমাদের আজকে পদযাত্রা।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.